আমি মোদির মতো নই, আমার ঈশ্বর জনগণ: রাহুল গান্ধী। কেরালায় গিয়ে ভোটারদের ধন্যবাদ জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এবার লোকসভা নির্বাচনে দক্ষিণের ওয়েনাড আসন থেকে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন তিনি। এই আসনে সিপিআই প্রার্থী অ্যানি রাজাকে 3,64,422 ভোটে হারিয়েছেন রাহুল। জয় পাওয়ার পর আজ বুধবার প্রথম রাজ্যটিতে গেলেন রাহুল গান্ধী। সেখানে তিনি মালাপুপুরামে জনসমাবেশে ভাষণ দেন। সেখানে রাহুল গান্ধী বলেন, আমার সামনে উভয় সংকট, আমি কি ওয়ানাড আসনের সংসদ সদস্য নাকি রায়বেরেলির? উত্তরপ্রদেশের রায়বেরেলি থেকেও রাহুল জয়ী হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিদ্রুপ করে রাহুল গান্ধী বলেন, দুর্ভাগ্যজনকভাবে আমি প্রধানমন্ত্রীর মতো নই, আমি ঈশ্বর দ্বারা পরিচালিত হই, আমি একজন মানুষ। আপনারা দেখবেন মোদি বলেছিলেন নির্বাচনে তারা 400 আসন পাবেন, পরে বললেন 300 আসন পাবেন। এরপর যখন সেটির সম্ভাবনাও নেই হয়ে গেল, তখন বলতে শুরু করলেন তিনি ঈশ্বর প্রেরিত, তিনি কোনো সিদ্ধান্ত নেন না, তার ঈশ্বর সব সিদ্ধান্ত নেন। মোদিজির অদ্ভুত পরমাত্মা তাকে আদানি আম্বানির পক্ষে সব সিদ্ধান্ত নিতে বাধ্য করে। পরমাত্মা তাকে মুম্বাই বিমানবন্দর, লখনৌ বিমানবন্দর ও বিদ্যুৎ কেন্দ্রে আদানিকে দিতে বলে। রাহুল গান্ধী বলেন, ভারতের দরিদ্র জনগোষ্ঠী আমার ঈশ্বর, আমার ঈশ্বর ও ওয়ানাডের জনগণ। এটি আমার জন্য খুবই সহজ। আমি আমার জনগণের সঙ্গে কথা বলি এবং আমার ঈশ্বর আমাকে বলে দেন কি করতে হবে। এখন ওয়ানাড বা রায়বেরেলি প্রশ্নে ফিরে আসি। আমি আপনাদের যে প্রতিশ্রুতি দেব তা ওয়ানাড ও রায়বেরেলি উভয়ই খুশি হবে। প্রধানমন্ত্রী মোদির বিরুদ্ধে রাহুল আরও বলেন, নির্বাচনের পর আপনারা দেখবেন প্রধানমন্ত্রী সংবিধানকে কপালে ছোঁয়াচ্ছেন। কংগ্রেসের এই নেতা বলেন, কেরালা, উত্তরপ্রদেশ ও অন্যান্য রাজ্যের জনগণ প্রধানমন্ত্রীকে দেখিয়ে দিয়েছেন যে তিনি ভারতের জনগণকে হুকুম দিতে পারেন না। ভারতের জনগণ প্রধানমন্ত্রীকে দেখিয়ে দিয়েছেন যে সংবিধান আমাদের কণ্ঠস্বর ও সংবিধান হতে দেবেন না। সংবিধান আমাদের কণ্ঠস্বর এবং সংবিধানে হাত দেবেন না। রাহুল বলেন, অযোধ্যা হেরেছে বিজেপি, অযোধ্যার মানুষ একটি বার্তা দিয়েছে, তা হলো ভালোবাসার কাছে ঘৃণা পরাজিত হয়েছে, বিনয়ের কাছে অহংকার পরাজিত হয়েছে। লোকসভা নির্বাচনে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাহুল বলেন, দিল্লিতে যে সরকার গঠিত হচ্ছে তা হলো খুঁড়িয়ে চলা সরকার। বিরোধীদের কাছে সজোরে ধাক্কা খেয়েছে বিজেপি। আপনারা দেখবেন নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, কারণ জনগণ তাকে স্পষ্ট বার্তা দিয়েছেন। আমাদের দিক থেকে আমাদের বিরোধী দলের ভূমিকা অব্যাহত থাকবে। আমরা ভারতের জনগণের জন্য একটি বিকল্প ভিশন প্রস্তাব করছি, তা হলো দরিদ্র বান্ধব নীতি, এবং আমরা সেই লক্ষ্যে কাজ করব।